আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডাইনিং সেট নিয়ে। আমাদের এখানে কিন্তু ডাইনিং সেট ছাড়াও বিছানার চাদর আছে। আপনারা ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট অফ অল আমরা এই যে ডিজাইনের ডাইনিংগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। স্টাইলিশ একটা ডাইনিং সেট পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর, জীবন্ত ফুলের মতো পেয়ে যাচ্ছেন। এটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু 6টা চেয়ারের কাভার আছে, খুবই সুন্দর।
বলে বলে দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ,
এই দেখেন চেয়ারের কাভারগুলো দেখেন, খুবই চমৎকার হবে।
একদম 6 পিস আছে, টোটাল 6 পিস।
পুরো 6 পিস হবে আর কি, 7 পিসের কম্বো, খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন দ্রুত। এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, একবারে মাথা নষ্ট প্রাইসে আপনার এই প্রোডাক্টগুলো Maisha Home tex থেকে পারচেস করতে পারবেন।
প্রত্যেকটার সাথে 6টা করে চেয়ারের কাভার রয়েছে। হ্যাঁ, ম্যাচিং 6টা চেয়ারের কাভার আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম টু সেম 6টা ম্যাচিং চেয়ারের কাভার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা এখন একটা একটা করে ইয়েগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে, খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে দেখুন, সেম টু সেম চেয়ারের কাভার পেয়ে যাবেন আপনারা। ওয়াও, খুবই সুন্দর। তো এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস হবে। ওয়াও, খুবই চমৎকার। সেম টু সেম চেয়ারের কাভার পেয়ে যাবেন 6টা, 7 পিসের কম্বো, প্রাইস থাকতেছে অনলি 750 টাকা। ওয়াও, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, প্রাইস থাকবে অনলি 800 টাকা। সরি, 800 টাকায় পেয়ে যাবেন এগুলা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। ওয়াও, এই ডিজাইনটা বেসিক্যালি অস্থির একটা ডিজাইন।
প্রত্যেকটার সাথে ম্যাচিং 6 পিস চেয়ারের কাভার পাবেন আপনারা।
আর এগুলা অনেকেই ভাবতেছে কিন্তু ওয়াটারপ্রুফ, বাট না, এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ না, ঠিক আছে?
এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো 3D
আপনারা নিয়ে কনফিউশনের পরে লাভ নেই, আমি আগেই বলে দিচ্ছি 3D dining set, ঠিক আছে? ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
Korean velvet fabrics,
Korean velvet ফেব্রিক্সের মধ্যে আপনার এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা 100-এ 100 রং কষের গ্যারান্টি। এগুলা থেকে আপনার জীবনও আপনার রং কষ কোনো রকম উঠবে না, বিন্দু পরিমাণ রং কষ উঠবে না।
একদম 3D,
3D এই যে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুবই জোস, মাথা নষ্ট, জীবন্ত একটা ফ্লাওয়ার ফুলের মধ্যে 3D dining set পেয়ে যাচ্ছেন।
দেখেন একদম জীবন্ত। এটার সাথে থাকছে আপনার প্রত্যেকটার সাথেই 6টা করে চেয়ারের কাভার পাবেন।
সেম টু সেম 6টা করে চেয়ার কাভার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এগুলোর মধ্যে 3D চাদরও আমাদের কাছে আছে। এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, that's why হচ্ছে আপনাদেরকে ডাইনিং সেট যেগুলো ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা।
3D বেডশিটও নিতে পারবেন সেম।
ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এক একটা থেকে এক একটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। নেক্সট এই যে সেম টু সেম বালিশের কাভার পেয়ে যাবেন, চেয়ারের কাভার। নেক্সট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে। এটার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই জোস লাগতেছে। জানি না ভিডিওতে কেমন লাগতেছে, কিন্তু যারা আমাদের সব ভিজিট করে নেবেন দেখে নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে সেম টু সেম চেয়ারের কাভার পেয়ে যাবেন 6টা। আরও 3টা কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এটা দেখেন মাথা নষ্ট। প্রাইস থাকবে অনলি 800 টাকা। অনলি 800 টাকায় আপনারা এই ডাইনিং সেটগুলো নিতে পারবেন আমাদের Maisha Home tex থেকে। সেম টু সেম কিন্তু 6টা কাভার পেয়ে যাচ্ছেন।
6টা চেয়ার কাভার এবং একটা ডাইনিং ক্লথ।
এগুলো কিন্তু আপনি বিভিন্ন পেজ থেকে কিনতে গেলে মিনিমাম 1000, 1200, 1300 টাকা করে পড়ে যাবে, বাট আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা। খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন, খুবই জোস হবে। যে দেখেন চেয়ারের কাভারটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই থাকতেছে। সো এই যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার হবে। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা লাগবে এখনই দেরি করবেন না, দ্রুত দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত। এই যে লাস্ট ওয়ান যেটা, ওইটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।